বেগম খালেদা জিয়া জাতীয় ঐক্যের প্রতীক ছিলেন। এই জাতীয় ঐক্যের প্রতীকের জায়গা থেকেই মানুষ তাকে ভালোবেসেছে। বেগম খালেদা জিয়া বিছানায় থাকলেও মানুষ মনে করেছে ঐক্যের একজন মানুষ অন্তত আছেন, আজকে তিনি নেই। সুতরাং তার এই শূন্যতাকে যদি পূরণ করতে হয় তাহলে অবশ্যই জাতীয়তাবাদী দলের দায়িত্ব রয়েছে। তারা সকল দলগুলোকে ঐক্যের যে মানসিকতা, সেই মানসিকতাকে ধারণ করে সবাইকে ধারণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে গেলেন আমাদের বাংলাদেশের এক কিংবদন্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এক অবিস্মরণীয় ঐতিহাসিক জানাজা আমরা দেখতে পেলাম। এখানে শুধুমাত্র বিএনপির লোক আসেনি, বাংলাদেশের সকল দলের মত পথের মানুষ জড়ো হয়েছিল বেগম খালেদা জিয়ার এই জানাজায়। এই জানাজাটি একটি ঐতিহাসিক তাৎপর্য বহন করে। এই জানাজা থেকে নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিক্ষা নেওয়ার সুযোগ রয়েছে। রাজনৈতিক দলগুলোর এই জানাজা থেকে শিক্ষা নেওয়ার সুযোগ রয়েছে। কেন খালেদা জিয়ার প্রতি মানুষের এই ভালোবাসা? বেগম খালেদা জিয়া তিনি জাতীয় ঐক্যের প্রতীক ছিলেন। বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে শক্তিগুলো ছিল তাদের মধ্যে তিনি যে সংহতি, উদারতার পরিচয় দিয়ে সবাইকে এক করে রাখার যে মানসিকতা তার ছিল, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। সেই সাথে তাকে আপোষহীন নেত্রী বলা হয়। বিদেশে তাকে নেওয়া যায়নি, তিনি দেশেই ছিলেন। তাকে চাপ দেওয়ার সত্ত্বেও তিনি দেশের বাইরে যাননি। দেশপ্রেমের এই যে দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি, তিনি জামায়াতে ইসলামী সহ যে দলগুলো রয়েছে সে দলগুলোকে সবসময় সে দলগুলোর মতকে গুরুত্ব দিতেন, যার ফলে এই দলগুলোর মধ্যে তিনি যতদিন অ্যাক্টিভ ছিলেন ততদিন দলগুলোর মধ্যে একটি কমিটমেন্ট ছিল, একটি সুদৃঢ় ভিত্তি ছিল। তার এই যে অনমনীয়তা, দৃঢ়তা এবং ঐক্যের যে মানসিকতা এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে যে মূল্যায়ন, এটির কারণেই কিন্তু মানুষ তার প্রতি আজকে এতটা ভালোবাসা মানুষ প্রকাশ করেছে। তার জানাজায় অসংখ্য মানুষের, লাখ লাখ মানুষের সমাগম ঘটেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমান দেশে এসেছেন। তিনি পাঁচই আগস্ট পরবর্তী যে অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সুফল কিন্তু পেয়েছে আজকে তারেক রহমান। তিনি এসেছেন, তিনি দেশের বাইরে দীর্ঘদিন ফ্যাসিবাদী সরকারের রোষানলে পড়ে তাকে নিজ দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। যদি আজকে গণ অভ্যুত্থান না হতো তাহলে তারেক রহমান দেশে আসতে পারতেন না। তাহলে হয়তো আমাদের অনেকেরই ভাগ্যে কী ঘটতো আমরা জানি না। তিনি এসেছেন, আমরা বিশ্বাস করি তিনি সবগুলো দলকে, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে, দেশপ্রেমিক যে দলগুলো আছে, এই দলগুলোকে বেগম খালেদা জিয়ার যে আদর্শ ছিল, যে সকলকে নিয়ে চলা, সবাইকে গুরুত্ব দেয়া, এই বিষয়টিকে তিনি মাথায় ধারণ করবেন। তিনি জাতীয় ঐক্যের প্রতীক হবেন। বেগম খালেদা জিয়ার জাতীয় ঐক্যের প্রতীক ছিলেন। এই জাতীয় ঐক্যের প্রতীকের জায়গা থেকেই মানুষ তাকে ভালোবেসেছে। সুতরাং নেতৃত্বের যে শূন্যতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, তিনি তারেক রহমান দেশে না থাকার কারণে ছিল। বেগম খালেদা জিয়া বিছানায় থাকলেও মানুষ মনে করেছে ঐক্যের একজন মানুষ অন্তত আছেন, আজকে তিনি নেই। সুতরাং তার এই শূন্যতাকে যদি পূরণ করতে হয় তাহলে অবশ্যই জাতীয়তাবাদী দলের দায়িত্ব রয়েছে, তারা সকল দলগুলোকে ঐক্যের যে মানসিকতা, সেই মানসিকতাকে ধারণ করে সবাইকে ধারণ করবেন। বিভেদ তৈরি করলে জাতি দ্বিধা বিভক্ত হবে, আবারও ফ্যাসিবাদের উদ্ভব ঘটবে। বরং আজকের এই বাংলাদেশে তারাই জনপ্রিয় হবেন, তাদেরকেই মানুষ গ্রহণ করবে যারা ঐক্যের কথা বলবে, যারা বৈষম্যের বিরুদ্ধে থাকবে, যারা অন্যায় এবং অসত্যের বিপক্ষে থাকবে, তাদেরকে মানুষ গ্রহণ করবে। নতুন বাংলাদেশে মানুষ আর পুরনো কালচার, পুরনো সংস্কৃতি দেখতে চায় না। সুতরাং যা দেখতে চায় না তা থেকে আমাদেরকে দূরে থাকা দরকার। আবারও বলছি, বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়া নিঃসন্দেহে রাজনৈতিক একটি বড় শূন্যতা, একটি অভিভাবকের জায়গায় তিনি ছিলেন। আজকে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বলা বলি শুরু হয়েছে, বেগম খালেদা জিয়া চলে গেছেন, সুতরাং বাংলাদেশে এখন আর জাতীয়তাবাদী দলে কে এই ঐক্যের আহ্বান জানাবে, কে সবাইকে নিয়ে উদার গণতান্ত্রিক চর্চা করবে? আমরা ইতিমধ্যেই কারো কারো বক্তব্যে বিভেদের সুর আমরা লক্ষ্য করছি। একটি দল আরেকটি দলকে ঘায়েল করার জন্য যেভাবে কথা বলছে, ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো ছিল সেই শক্তিগুলো এখন আর সুদৃঢ় ঐক্যে নেই। আমরা আশা করব বেগম খালেদা জিয়ার জানাজা একটি বার্তা, ফ্যাসিবাদ বিরোধী শেখ হাসিনা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কবলে পড়ে আন্দোলনের এই তোপের মুখে কিন্তু শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তার ভাগ্যে এমন জানাজা জুটবে এটি কেউ প্রত্যাশাও করে না। কিন্তু বেগম খালেদা জিয়াকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু তিনি দেশে থেকেই আজকে অসংখ্য মানুষের ভালোবাসা নিয়ে চলে গেলেন। সুতরাং শিক্ষা রয়েছে আমাদের মধ্যে, আমরা কেউ যদি ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করি, আমাদের কিন্তু আবার ভাগ্যে শেখ হাসিনার মতো পালিয়ে যাওয়ার এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তখন কিন্তু এই জানাজা এমন ভালোবাসা পাওয়া আমাদের কারো ভাগ্যে জুটবে না। সুতরাং আমরা আশা করি একজন রাজনীতিবিদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো মানুষের ভালোবাসা। তিনি চলে যাওয়ার সময় মানুষ নিভৃতে, মানুষ তার অন্তর থেকে চোখ থেকে পানি চলে আসবে, এর চেয়ে বড় পাওনা রাজনীতিবিদের জন্য আর কী হতে পারে? আমরা আশা করব যারাই এই দেশকে ধারণ করেন তারা অবশ্যই দেশের মানুষকে ভালোবেসে কেউ ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবেন না, বরং বেগম খালেদা জিয়ার মতো জাতীয় ঐক্যের প্রতীক হবেন। আগামী নির্বাচন খুবই অত্যাসন্ন, আমরা এই নির্বাচন হানাহানি, সহিংসতা এগুলোকে বাদ দিয়ে জাতীয় ঐক্যকে ধারণ করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে গণতান্ত্রিক এই অভিযাত্রাকে আমরা সফল করব, এই আহ্বান সবাইকে রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।